আমের এই বই দেখে পড়তে আর ভালো লাগে না, তাই দেখো টিভি চালিয়ে দিয়েছি। এখানে টিভি চলছে, আর মাম্মা টিভি দেখতে দেখতে আবার দেখো দরজার ফাঁক দিয়ে চলে যাবে। কি হলো, আমি দরজাটা আটকে দিলাম? যা, মাম্মা আমার খুলতে পারবে না। মাম্মা, সানভি, আমি দরজাটা আটকে দিয়েছি, খুলতে পারছো না? খুলতে পারছে না দরজা, এদিকে চলে এসছে। আসো আসো, কি করবে, খেতে হবে না? আসো মা আসো, টিভি চলছে তো।
The ABC Learning Lane, where learning is fun.
Sanvi,
A is for
আজকে সানভিকে টিপ দিয়ে দিয়েছে ওর পাপা, স্নান করিয়েছে, টিপ দিয়েছে।
apple,
দেখো একটা কোথায় দিয়েছে, নাকের কাছে টিপ দিয়ে দিয়েছে।
apple,
মাম্মা তোমার পায়ের টিপ কোথায়? পায়ের তলায় টিপ কোথায়?
astronaut,
সানভি টিপ কোথায়? ওই দেখো টিপ কোথায়, ও দেখছে পায়ের তলায় ওর পাপা টিপ দিয়েছে কিনা।
astronaut,
টিপ কোথায় মাম্মা? ওই দেখো টিপ দেখাচ্ছে, দেখেছো?
alligator,
পাপা কি দিতে পেরেছে টিপ পায়ের তলায়? টিপ কোথায় মাম্মাম তোমার?
alligator,
পায়ের নিচে টিপ কোথায়? সানভি পায়ের নিচে টিপ কোথায়?
airplane,
পায়ের নিচে টিপ কোথায়? টিপ টিপ দেয়নি পাপা, দেয়নি।
airplane,
কি যে করছে মেয়েটা।
anchor.
সানভির ফটো কোথায় মাম্মা?
B is for
কাকে ঘুম পাড়াচ্ছিস তুই? সানভির ফটো কোথায়? সানভির ফটো
banana,
তো তো সানভির ফটো কোথায়?
banana,
তো তো।
book, book.